জানেন কি, ভগবান শ্রীকৃষ্ণ কেন তার নিজের প্রাণের চেয়েও প্রিয় বাঁশিটি ভেঙে ফেলেছিলেন? এর পেছনে লুকিয়ে আছে এক হৃদয় বিদারক গভীর প্রেমের কাহিনী। শ্রীকৃষ্ণ বৃন্দাবন ছেড়ে মথুরায় চলে যাওয়ার পর রাধারানীর সাথে তার আর দেখা হয়নি। রাধারানী তার সমস্ত জীবন কৃষ্ণের অপেক্ষায় কাটিয়ে দেন। বহু বছর পর যখন রাধারানী তার জীবনের অন্তিম মুহূর্তে পৌঁছেছেন, তখন শ্রীকৃষ্ণ শেষবারের মতো তার সাথে দেখা করতে আসেন। কৃষ্ণকে দেখে রাধারানী ম্লান হাসেন। Krishna রাধারানীকে তার শেষ ইচ্ছা জিজ্ঞাসা করেন। রাধারানী বলেন, হে Krishna, তুমি শেষবারের মতো তোমার সেই মধুর বাঁশিটি বাজাও। আমি সেই সুর শুনতে শুনতে এই দেহ ত্যাগ করতে চাই। শ্রীকৃষ্ণ তার বাঁশিটি তুলে নিলেন এবং এক অপার্থিব করুণ সুর বাজাতে শুরু করলেন। সেই সুরের মধ্যে দিয়ে তিনি রাধারানীর প্রতি তার সমস্ত অব্যক্ত ভালোবাসা, বিরহ এবং ভক্তি ঢেলে দিলেন। সেই স্বর্গীয় সুর শুনতে শুনতেই রাধারানী পরম শান্তিতে শ্রীকৃষ্ণের কোলে মাথা রেখে দেহ ত্যাগ করলেন। রাধারানী চলে যাবার পর শ্রীকৃষ্ণের জীবনে আর বাঁশি বাজানোর কোনো কারণ রইল না। তার যে প্রেমময়ী ভক্তের জন্য তিনি বাঁশি বাজাতেন, তিনি তো আর নেই। তাই সেই গভীর শোকে ও বিরহে শ্রীকৃষ্ণ তার প্রাণের চেয়েও প্রিয় বাঁশিটি ভেঙে ফেললেন এবং যমুনা নদীতে ভাসিয়ে দিলেন। এরপর তিনি জীবনে আর কখনো বাঁশি ধরেননি। যদি আমাদের ভিডিও সত্যিই আপনার মন ছুঁয়ে থাকে এবং যদি সত্যিই রাধাকৃষ্ণের উপর বিশ্বাস থাকে, তাহলে ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করুন।